আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করেছি কাচা আম দিয়ে টক ডাল। বন্ধুরা, আমরা বাঙালিদের সকলেরই তো টক আম অনেক পছন্দের, আর এই গরমকালে সকলের বাড়িতেই টক আমটা হয়ে থাকে। বন্ধুরা, আশা করি এই recipe টা আপনাদের ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. বন্ধুরা, এই recipe র জন্য আমি চায়ের কাপের 1 কাপ ডাল দিয়ে দিচ্ছি একটা পাতিলে। এখন ডালগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা, আমি পাতিলের অর্ধেক পানি দিয়ে সেদ্ধ করে নেব ডালটাকে। বন্ধুরা, আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে একটা ডাল ঘুটনির সাহায্যে ঘুটিয়ে নেব। বন্ধুরা, সকলেরই বাসায় ডাল ঘুটনিটা কম বেশি থাকে। ঘুটানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ ও দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ও একটা টক আম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। এখন 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নেব। 15 মিনিট পর এলাম, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ডালে বাগার দেওয়ার জন্য একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এখন একটু জিরাগুলোকে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি ও রসুন কুচি। বন্ধুরা, পেঁয়াজ কুচিটাকে লাল করে ভেজে নেব। বন্ধুরা, লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটা ডালের মধ্যে দিয়ে দেব বাগার দেওয়ার জন্য। এখন একটু নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিতে হবে। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe কাচা আম দিয়ে টক ডাল। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।